আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিদেশি কূটনীতিকদের রোববার ব্রিফ করবেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে যে দেশে নিতে চায় বিএনপি। এদিকে মির্জাপুর থানার ওসি ও তিন এসআই প্রত্যাহার। এরপর জানিয়ে দিব গুম খুনের মাস্টারমাইন্ড কে এই জিয়াউল আহসান। আরও জানিয়ে দিব প্রধান উপদেষ্টার প্রোটোকল অফিসার হলেন শফিকুল ইসলাম। সর্বশেষ জানিয়ে দেব অবসরে যাওয়া পাঁচ কর্মকর্তাকে চুক্তিতে সচিব পদে নিয়োগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিদেশি কূটনীতিকদের রোববার ব্রিফ করবেন ডক্টর ইউনূস। ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাই কমিশনার সহ জাতিসংঘ এবং বিভিন্ন সংস্থার প্রধানদের ব্রিফ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, রোববার আঠারোই আগস্ট সকালে রাজধানীর একটি হোটেলে ব্রিফ করবেন প্রধান উপদেষ্টা। ধারণা করা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশি কূটনীতিকদের বাংলাদেশের চলমান পরিস্থিতি ও ভবিষ্যৎ কর্মপন্থা সহ অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান তুলে ধরবেন। এর আগে শপথ নেওয়ার তিন দিন পর গত বারোই আগস্ট ঢাকার বিদেশি কূটনীতিকদের ব্রিফ করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। উল্লেখ্য, গত আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে যে দেশে নিতে চায় বিএনপি। আওয়ামী লীগ সরকারের পতনের পর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে মুক্ত খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য দ্রুতই বিদেশে উন্নত সেন্টারে নিতে চায় বিএনপি ও তার পরিবার। তবে দীর্ঘ ভ্রমণের ধকল সামলানোর অবস্থায় না থাকায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক এই প্রধানমন্ত্রীকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে বিলম্ব হচ্ছে। শারীরিক সামর্থ্যের উন্নতি হলেই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। দল এবং খালেদা জিয়ার মেডিকেল বোর্ড সূত্রে জানা গেছে, লিভার সিরোসিসে আক্রান্ত খালেদা জিয়ার চিকিৎসায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি অগ্রাধিকার দেয়া হলেও শারীরিক সক্ষমতা বিবেচনায় প্রাথমিকভাবে তাকে ঢাকা থেকে স্বল্প দূরত্বের কোনো দেশে নেওয়া হতে পারে। এক্ষেত্রে সিঙ্গাপুর কিংবা ব্যাংকক পছন্দ তাদের। সেখানে শারীরিক অবস্থার উন্নতি সাপেক্ষে বেগম জিয়াকে পরবর্তীতে যুক্তরাষ্ট্রের মাল্টিডিসিপ্লিনারি সেন্টারে নিয়ে যাওয়া হতে পারে। তবে কোনো কিছুই এখনও চূড়ান্ত হয়নি।
মির্জাপুর থানার ওসি ও তিন এসআই প্রত্যাহার। টাঙ্গাইলের মির্জাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও তিন উপপরিদর্শককে প্রত্যাহার করা হয়েছে। তিন এসআইকে ইতোমধ্যে জেলার অন্য থানায় বদলি করা হলেও ওসিকে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি, গ্রেফতার বাণিজ্য, স্বজনপ্রীতি ও দলীয়করণের অভিযোগ রয়েছে। প্রত্যাহারকৃত পুলিশ কর্মকর্তারা হলেন মির্জাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল করিম, থানার সেকেন্ড অফিসার ও উপপরিদর্শক আব্দুল করিম, রামকৃষ্ণ সরকার এবং আবুল বশার মোল্লা। এদের মধ্যে এসআই আব্দুল করিমকে নাগপুর থানায়, রামকৃষ্ণ সরকারকে টাঙ্গাইল সদর থানায় এবং আবুল বশার মোল্লাকে দেলদুয়ার থানায় বদলি করা হয়েছে। রবিবার সতেরোই আগস্ট দুপুরে জেলা পরিষদ সুপার মোহাম্মদ গোলাম সবুর বিষয়টি নিশ্চিত করেন। অভিযোগ সূত্রে জানা গেছে, O C Rezaul Karim, second officer S I Abdul Karim, S I Ramkrishna Sarkar ও আবুল বশার মোল্লা থানায় যোগদানের পর থেকেই তাদের বিরুদ্ধে দলীয়করণ, গ্রেফতার বাণিজ্য, স্বজনপ্রীতি ও নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ ওঠে। এতে ক্ষুব্ধ ছিল থানার সাধারণ মানুষজন ও বিভিন্ন দলের নেতাকর্মীরা। গুমখুনের মাস্টারমাইন্ডকে এই জিয়াউল আহসান। সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি পাওয়া আলোচিত মেজর জেনারেল জিয়াউল আহসানকে গ্রেফতার করেছে পুলিশ। ঢাকা কলেজের সামনে ছাত্র ও হকার নিহতের মামলায় ইন্ধনদাতা হিসেবে সাত আগস্ট রাতে তাকে গ্রেফতার করা হয়। শুক্রবার ষোলোই আগস্ট সিএমএম কোর্টে হাজির করা হলে আদালত তার আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। আওয়ামী লীগ সরকারের আমলে নানা ব্যক্তিকে গুম খুনের মাস্টারমাইন্ড হিসেবে দেখা হয় রিজাউল আহসানকে। এছাড়া আয়নাঘরের জনক, ফোন কলে, আড়িপাতা, মানুষের ব্যক্তিগত আলাপ রেকর্ড ছাড়াও হেফাজতের ঘটনায় যৌথ অভিযানে সরাসরি সম্পৃক্ত থাকার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। যদিও গতকাল আদালতে আয়নাঘরের সঙ্গে সম্পৃক্ত থাকার কথা অস্বীকার করেছেন মেজর জেনারেল জিয়াউল আহসান। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি বলেন, গত সাত আগস্ট রাতে আমাকে বাসা থেকে ডিজিএফআই এর একটি দল নিয়ে আসে। আট দিন ধরে আমি আয়নাঘরে ছিলাম। আমি কোনো গুম খুনের সাথে জড়িত নই। প্রধান উপদেষ্টার প্রোটোকল অফিসার হলেন শফিকুল ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রোটোকল অফিসার দুই পদে নিয়োগ পেয়েছেন শেখ শফিকুল ইসলাম। তাকে চুক্তিতে এ নিয়োগ দিয়ে শনিবার সতেরোই আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রধান উপদেষ্টার মেয়াদকাল বা তার সন্তুষ্টি সাপেক্ষে যেটি আগে ঘটে, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর ষষ্ঠ গ্রেড ও অন্যান্য সুবিধাদি সহ তিনি এই নিয়োগ পেয়েছেন বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে। এতে আরও বলা হয়, এই নিয়োগের অন্যান্য শর্ত অনুমোদিত চুক্তিপত্র দিয়ে নির্ধারিত করা হবে। অবসরে যাওয়া পাঁচ কর্মকর্তাকে চুক্তিতে সচিব পদে নিয়োগ। অবসরে যাওয়া পাঁচ অতিরিক্ত সচিবকে সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। শনিবার সতেরোই আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্তদের মধ্যে ডক্টর শেখ আব্দুর রশিদকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে, ডক্টর এহসানুল হককে সড়ক পরিবহন ও সড়ক বিভাগে, ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনকে জননিরাপত্তা বিভাগে, ডক্টর নাসিমুল গনিকে রাষ্ট্রপতির কার্যালয়ের জনবিভাগে এবং এম এ আকমাল হোসেন আজাদকে রেলপথ মন্ত্রণালয়ে নিয়োগ দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, চুক্তিভিত্তিক নিয়োগের প্রস্তাবিত মেয়াদ যোগদানের তারিখ হতে পরবর্তী দুই বছর। এই নিয়মের অন্যান্য শর্ত অনুমোদিত চুক্তিপত্র দ্বারা নির্ধারিত হবে। জনস্বার্থে এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। এই পাঁচজন সচিব আওয়ামী লীগ সরকারের সময়ে অতিরিক্ত সচিব থেকে অবসরে যান।